আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। ছোট একটি ভ্রমণ সাইকেল দিয়ে নতুন একটি জায়গায় আসলাম, নতুন একটি পরিবেশে আসলাম। পরিবেশটা অনেক সুন্দর, নিলিবিলি, তাই একটু ভিডিও করলাম। খুব ভালো লাগছে। ওরা আমাকে সাপ দেখিয়ে ভয় দেখাচ্ছে।
পুলিশের ফোন করতেছে।
ও একজন সাপকে খেয়ে ফেলেছে, আমার সাইকেলে সাপটা তুলে দিয়েছে। তারা অনেক মজা করছে আমাকে নিয়ে। আমি ভয় পাই, আমি ভয় পাই, আমাকে সাপ দিও না, আমি ভয় পাই। কি বলো সবাই, তোমার নাম কি?
আমার নাম জুবায়ের।
জুবায়ের। তোমার নাম কি? জুনায়েদ। লামিয়া। আর তুমি? মাসুমা। সবার সাথে মজা করলাম। একটা সাপের খেলা দেখাও। ওরা হাসাহাসি করছে, সাপের খেলা দেখাচ্ছে। এখানে একটা পার্ক আছে, মিনি পার্ক। ওরে বাবা, সুন্দর পার্ক। খুব সুন্দর একটা পার্ক, নিলিবিলি পার্কে ভিতরে যাব।
পাইছি তোমারে, তোমার সাপের এনে ধরে দিল।
ওরা আবার আসছে আমার কাছে।
তোমার ঢুকে।
সাপের খেলা দেখাতে তোমাদের ভালো লাগে? আবার আসবো তোমাদের সাপের খেলা দেখতে।
আবার আইয়েন।
একটা সাপ, আর সাপ কই?
আর সাপ নাই।
হ্যাঁ, কি? আর লাল সাপটা কই? আর একটা সাদা সাপ, ওইটা কই? জানো না?
এটার কাছে পিস্তল।
তুমি জানো?
আমার পিস্তল আছে। না, আমার কোনো খবর।
দেখি পিস্তলটা। ওরে বাপরে, আমি ভয় পাই, আমাকে মেরো না।